আজকে আমি হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা লাউ শাক নিয়ে। তো এই লাউ শাক দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা টেস্টি এবং হেলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এটা কিন্তু আমাদের ঘরেরই শাকটা, এটা এটা আমাদের কেনা না। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি এই লাউ শাক দিয়ে আপনাদেরকে একটা হেলদি এবং টেস্টি একটা বললাম একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো আসুন প্রথমে আমরা কি করবো, সবজিগুলোকে কেটে নিই। তো এই লাউ শাকের তরকারিটা করতে এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা এই যে লাউ শাক কিন্তু আমি সুন্দর করে কেটে এটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে আছে ছিম, আলু, আর এখানে আছে বেগুন। আর এই ছিমগুলো বন্ধুরা আমাদের গাছের ছিম। হুম তো যাই হোক, এই যে ছিমগুলো আমি কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন, এই আলু কেটে নিয়েছি এইভাবেতে, আর বেগুনও কেটে নিয়েছি। আর যেটা লাগছে এখানে আমি এই দেখুন কিছুটা ছিমের দানা নিয়েছি। এই ছিমের দানাগুলোও কিন্তু আজকে আমি তরকারিতে দেব। দিয়ে আজকে আমি একটা আপনাদেরকে একটা হেলদি এবং টেস্টি একটা আমি তরকারি করে দেখাবো। আর আর এখানে কিছুটা দেখতেই পাচ্ছেন আমি মুসুর ডাল নিয়েছি। এই ডালটাও কিন্তু আজকে আমি তরকারিতে দেব। আর আমার কিন্তু এরকম কিন্তু ডাল দিয়ে একটা তরকারি রেসিপি কিন্তু অলরেডি কিন্তু আমার চ্যানেলে আছে, যেটা আমি করেছিলাম কুমড়ো শাক দিয়ে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে লাউ শাক দিয়ে। তো আসুন এবার আমরা কি করি, রান্নাটাকে শুরু করি।
তো আমাদের তো কী কী সবজি নিচ্ছি সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। এবারে আসুন আমরা প্রথমে কি করব, বেগুনটাকে ভেজে নেব। তো তার জন্য দেখতে পাচ্ছেন কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবারে প্রথমে আমরা বেগুনটাকে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ দেবো, এতে আমি নুনটা দেবো না, নুনটা দিলে কি হবে বেগুনটা পুরো একদম গলে যাবে। সামান্য হলুদ দিচ্ছি, দিয়ে বেগুনটাকে একটু ভালো করে ভেজে নেব। তো এই যে বেগুনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে ভাজার আর বেশি আমার প্রয়োজন নেই। এবার আমরা কি করবো, বেগুনটাকে তুলে নেব। এবার আবারও কিছুটা আমি তেল দিয়ে দেবো কড়াইতে। একদম সামান্য তেলেই কিন্তু আমি রান্নাটা করব। আর এই আজকের আমি এই তরকারিটা কিন্তু এক পাকেই কিন্তু আপনাদের রান্না করে দেখাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এই যে একটা বড় শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কাটাকে অবশ্যই কিন্তু ফাটিয়ে দেবেন। কিছুটা এখানে পাঁচফোড়ন নিয়েছি, সেটাকেও দিয়ে দেবো। দিয়ে একটু ফোড়নটাকে ভেজে নেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখানে কিছুটা আমি রসুন থেতো করে রেখেছি, সেটাকে দিয়ে দেবো।
চারটে কাঁচা লঙ্কা রেখেছি, এটাকেও দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি চিড়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু হালকা করে একটু ভেজে নেব। এবারে এর মধ্যে কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একটু এর সাথে ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এটা মিডিয়ামে দিয়ে এটাকে ভেজে নেবো। সামান্য একটু নুন দেবো, হলুদ দিয়ে আলুটাকে একটু আমি ভেজে নিচ্ছি। তো আলুটা আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা ছিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আলুর সাথে ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বেগুনটাকে এবারে দিয়ে দিচ্ছি। আর যে ছিমের দানাটা রেখে দিয়েছিলাম সেই ছিমের দানাটাকেও এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবকিছুকে একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। তো আমার ভালো করে সব ভাজা হয়ে গেছে। এবারে আমি কি করবো, কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়োটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল দেবো। এবারে এর মধ্যে হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু নেড়ে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এই যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ডালটাকে, সেই ডালটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। তো ডালটাকে দিয়েও কিন্তু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কি করব, লাউ শাকটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিক্স করে দেবো। সাইড থেকে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি আবারও মিক্স করে দিচ্ছি। আর যেহেতু ডাল দেওয়া আছে, আপনাদের কিন্তু জলটা কিন্তু যেই সেই কিন্তু যে শাক থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু এই ডালটাই কিন্তু আপনাদের সব টেনে নেবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন একটু হাইতে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব।
ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু শাকটা কিন্তু অনেকটাই কিন্তু কমে গেছে। এবারে আমি কি করবো, এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবার আমি হাইতে করে দিয়েছি, দিয়ে ভালো করে জলের সাথে মিক্স করে দেবো। তো এই যা জল দিয়েছি এতে আমার হয়ে যাবে। এবার এটাকে আমি ভালো করে ফুটতে দেবো। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দর কিন্তু তরকারিটা ফুটে উঠেছে। এবারে আমি কি করব, এটাকে একটু ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে একটু সিদ্ধ করে নেব। তো এই যে আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই যে তরকারিটা, লাউ শাকের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি কি করবো, এইভাবে করে মাঝখানে একটু এরকম করে খুন্তিটা দিয়ে জাস্ট এইভাবে করে একটু নাড়িয়ে দেবো। দিলে কি হবে, খুব সুন্দর এটা মিক্স হবে আর খেতেও কিন্তু খুব দারুণ লাগবে। তো এইভাবে করে আমি কি করছি, একটু এইভাবে করে মিক্স করে দিচ্ছি। তরকারি দেখবেন একটু গামাখা মাখা না হলে কিন্তু ভালো লাগে না। তো কোনো সময় দেখবেন হাতে হয়তো সময় নেই, অথচ আপনারা হেলদি এবং টেস্টি হয়তো খাবার খেতে চান, তো তবে এরকম করে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি অনবদ্য লাগে। তো এর থেকে বেশি আর আমি এটাকে ঝোলটাকে মারবো না। এবার আমি কি করছি, এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন কিছুটা ভাত, আর আমি যে তরকারিটাকে কিন্তু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের রেসিপিটা আজকে কেমন হয়েছে। আর আমাদের রেসিপি যদি আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর এই রেসিপিটা বানালে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু আর কোনো কিছুই আপনাদের পাতে কিন্তু লাগবে না। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে একটা নতুন এপিসোডে। তো ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।